আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবি ইবাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার পক্ষ থেকে একটা হাদিস জানা থাকলে প্রচার করো। আজকের বক্তব্যের বিষয় হলো সূরা কাউসার একশো আট নম্বর সূরা, আয়াত হচ্ছে তিন, শব্দ হচ্ছে দশ, বর্ণ হচ্ছে বিয়াল্লিশ। এটি যেভাবে কোরআন যে হরফটা যেভাবে আছে ঠিক সেভাবেই উচ্চারণ করতে হবে, সেভাবে পড়তে হবে। কারণ ইহুদিরা কোরআন সেভাবে পড়তো না এবং বিকৃতভাবে শব্দ উচ্চারণ করতো, সেভাবে পড়তে নিষেধ করা হয়েছে। সেটি আজকে এখানে উপস্থাপন করার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লাহ। যেভাবে সমাজে চলতেছে সেটা আমি আগে পড়ে শোনাই। ইন্না আতাইনা কাল কাউসার, এটা ভুল, এটা হবে ইন্না আতাইনা কাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা ভুল, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা সঠিক। ইন্না শানি আকা হুয়াল আবতার, এটা ভুল, সঠিক হচ্ছে ইন্না শানি আকা হুয়াল আবতার। মোট কথা হচ্ছে হামজা নুন ইন নুন না ইন্না গুন্না করতে হবে। শিন আলিফ যাবে শাহ, এটা এক আলিফ টানতে হবে, এটা মাদের হরফ। ইন্না শানি আকা হুয়াল আবতার, হুয়াল আবতার। এখানে এই তিন নম্বর আয়াতে এটা অধিকাংশ মানুষ ভুল করে থাকে, তারা তাড়াহুড়ো করে বলে ফেলে যে ইন্না শানি আকা হুয়াল আবতার, এভাবে হবে না। ইন্না শানি আকা হুয়াল আবতার, এটা হচ্ছে সঠিক। নিশ্চয় তোমার শত্রুই নির্বংশ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তোমার প্রভুর উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমরা তোমাকে কাউসার দান করেছি। তাহলে এখানে গুন্না হিসেবে মানুষ অনেকে টানে না এবং নুনের উপরে যে খাড়া জবর আছে সেটাও টানে না। তাহলে এখানে টেনে পড়তে হবে, যেখানে যেটা গুন্না সেটা সেভাবে করতে হবে। এটাই হচ্ছে আমি ভুল হিসেবে আখ্যায়িত করছি। এবং বাংলাদেশের একজন প্রখ্যাত বক্তা হিসেবে মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করেছে। আমি একজন কারো নাম নিতে চাই না, কার নাম নিয়ে বক্তব্য করা ওটা ঠিক নয়, কারণ শত্রু, এতে শত্রুতা বিদ্বেষ হয়। কিন্তু ফিকহুস সুন্নাহর প্রথম খণ্ডের ওই হাদিস অনুযায়ী এখন আমার নাম নিতে হয় যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে ওই হাদিসটা মনে হচ্ছে যে আমি অবশ্যই তোমার সাথে বিদ্বেষ পোষণ করব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে কটূক্তি করবে তার সাথে অবশ্যই বিদ্বেষ পোষণ করা প্রত্যেকটা মুসলমানের জন্য এবং তাকে ভুল ধরিয়ে দেওয়া এবং শুধরিয়ে দেওয়াই প্রথম কাজ। যদি না মানে তাহলে তার কাছ থেকে দূরে সরে যাওয়া এটা ভালো। আচ্ছা, মোট কথা মিজানুর রহমান আজহারি যে কথা বলেছে তার এক ওয়াজ মাহফিলে, যে আল্লাহ রাসূল সাল্লামকে বলেছে কাউবয়। কাউবয় শব্দটা ইংরেজি, যেটা বাংলায় দাঁড়াবে আল্লাহ রাসূল সাল্লাম গরু চড়াতো, রাখাল। তাহলে কোরআনেও সূরা বাকারা একশো চার নম্বর আয়াতে, সূরা নিসাই ছেচল্লিশ নম্বর আয়াতে ইহুদিদেরকে নিষেধ করা হয়েছিল। সে নিষেধ ইহুদিরা মানেনি, তারা আল্লাহ রাসূল সাল্লামকে ব্যঙ্গ করে রাইনা শব্দ উচ্চারণ করেছিল। এখানে কোরআনে এটা নিষেধ করা হয়েছে যে তোমরা আল্লাহ রাসূল সাল্লামকে রাইনা বলো না, বরং তোমরা উনসুরনা বলো। সমস্ত হাদিসের বিদ্বানগণ এবং তাফসিরের বিদ্বানগণ এই আয়াতকে এভাবেই তাফসির করেছেন এবং তারা এই আয়াত উচ্চারণ করতে নিষেধ করেছেন যে রাইনা বলো না তোমরা, বরং তোমরা উনসুরনা বলো। কি কারণে, কোন উদ্দেশ্যে ওই বক্তা এই আল্লাহ রাসূলকে যে কথা আল্লাহ নিষেধ করেছেন, যে কথা ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লামকে টিটকারি করতো, যে কথা কোরআন নিষেধ আছে, সেটা কি করে মিজানুর রহমান এটা এভাবে জনসমক্ষে এটা বলল? এটা আমি হ্যাঁ দেশবাসীর কাছে, যারা রাসূল সাল্লামের ভক্ত, যারা রাসূল সাল্লামের উম্মত, যারা আল্লাহ রাসূল সাল্লামকে নবী হিসেবে মানে, তাদের কাছে আমি বিনত দাবি রইল, এটা তার যদি অন্যায় হয়, এটা আমি দেশবাসীর কাছে এই দায়িত্বভার দিলাম যে যেখানে আল্লাহ নিষেধ করেছে রায়না বলার জন্য, সেখানে সে যে কোরআন হাদিস অবশ্যই পড়তো, জানতো, তাহলে অবশ্যই এই জনসমক্ষে আল্লাহ রাসূলকে ছোট করতো না যে সে রাখাল রাই রায়না। আপনি এটা আরবিতে রায়না, কিন্তু সে ইংরেজিতে বলে কাউবয়, বাংলাতে হলো কি রাখাল। তাহলে এটা আল্লাহ রাসূলকে অবশ্যই অপমান বিদ্বেষ হয়েছে। একজন মুসলিমের পক্ষে এটা বলা উচিত হয়নি। এবং তার আমি আরেকটা বল বলতে চাই যে সালামে সে বৃদ্ধি শব্দ, যে শব্দটা উচ্চারণ করেছে তার সালামের মাধ্যমে তা আলা, তালা শব্দটা সালামে নেই, সে হাদিস বিরোধী এই শব্দটা উচ্চারণ করেছে। তাহলে আমরা এখান থেকে ধরে নিতে পারি যে সে এত বছর লেখাপড়া করার পরে সে আবার আবার মূর্খ হয়ে গেছে। আবার কি হয়ে গেছে? মূর্খ হয়ে গেছে। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম পূর্ণাঙ্গ করে গেছে, সে পূর্ণাঙ্গটা সে মানেনি, তালা শব্দ সালামের মধ্যে যোগ করেছে। তার অবশ্যই যদি ইসলামী শরীয়তের বিধান থাকতো তার অবশ্যই সাজা ভোগ করা উচিত ছিল। আমি মনে করি তাকে সাজা দেওয়া উচিত ছিল। এখন রাষ্ট্রের ক্ষমতা যদি থাকে তাহলে অবশ্যই সে সাজা পাবে, তা নাহলে তার বিচার এটা পরকালে হবে, তাছাড়া এটা সম্ভব নয়। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।